অনেকভাবেই তো গরুর মাংস খেয়েছি, কিন্তু এই প্রথমবার এইভাবে ট্রাই করলাম। আর এইভাবে গরুর মাংসটা এত টেস্টি হয়েছে কি বলবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my kitchen. আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি সিম্পলভাবে এক বিয়েবাড়ির স্টাইলে গরুর মাংস রান্না তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু অনেক টেস্টি হয়, আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই মাংসটা কতটা টেস্টি। সাথে থাকছে সিম্পল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো আমি এখানে একটি ফ্রাই প্যানের কড়াই নিয়েছি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ তেল নিয়েছি। আমি এখানে 1 কেজি গরুর মাংসের জন্য যা যা প্রয়োজন সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে প্রথমে 2টি তেজপাতা, আমি 3 টুকরো দারুচিনি এবং এলাচ নিয়েছি 4টি, লবঙ্গ দিয়েছি 4 থেকে 5টি। আর এগুলো আমি 1 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। যখনই একটা স্মেল এসেছে তখনই আমি এখানে 1 কাপ পেঁয়াজ ইউজ করেছি। তো আমি 1 কেজি গরুর মাংসের জন্য এখানে আমি 1 কাপ পেঁয়াজ নিয়েছি মেজারমেন্ট কাপে। তো আপনারা কিন্তু অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন। তো 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখনই একটা স্বচ্ছ কালার চলে এসেছে এখন আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি রসুনের পেস্ট ব্যবহার করেছি 1.5 চা চামচ, এখানে আদার পেস্ট ব্যবহার করলাম 1.5 চা চামচ। আপাতত এই মশলাগুলো আমি একটু ভেজে নিচ্ছি 2 থেকে 2.5 মিনিটের জন্য, যাতে একটা স্মেল থাকে সেটা যেন চলে যায়। তো 2.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে গরুর মাংসগুলো আমি ধুয়ে কেটে ক্লিন করে রেখেছিলাম একদম পানি জড়িয়ে। তো মশলার সাথে আমি এগুলো অ্যাড করে দিয়েছি। আর এই মাংসগুলো দেখতেই পাচ্ছেন আমি একদম হাড় চর্বি সহই নিয়েছি। তো এই আমার কাছে কিন্তু মাংসের সাথে হাড় চর্বি সহই মাংস খেতে ভালো লাগে। এখন আর কিছু করব না, প্রায় 5 মিনিটের মতো এভাবে মশলার সাথে কষিয়ে রান্না করে নিব। আর বিয়ে বাড়িতেও কিন্তু সেম স্টেপটি ফলো করা হয়। তো এইভাবে আমি 3 থেকে 4 মিনিটের মতো নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। এইদিকে এটা কষানো হতে থাক, আমি এখানে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এখন আমি একটা সিক্রেট মশলা তৈরি করব, যেটা বিয়েবাড়িতেও করা হয়ে থাকে। তো এখানে আমি জিরে গুঁড়া নিয়েছি 1.5 চা চামচ, এখানে আরও অ্যাড করে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। খেয়াল রাখবেন জিরে গুঁড়া যতটুকু দিবেন ধনিয়ার গুঁড়া কিন্তু তার অর্ধেক পরিমাণ দিতে হবে। তো এখানে হলুদ গুঁড়া ব্যবহার করলাম 1 চা চামচ, আর মরিচ গুঁড়া ব্যবহার করছি এখানে 1.5 চা চামচ। গরুর মাংসতে কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো ঝালটা কিন্তু অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তো এখন আমি এই মশলাগুলো একটু পানি দিয়ে গলিয়ে নিচ্ছি। এইভাবে যদি আপনি এই মশলাটা তৈরি করে দেন তাহলে কিন্তু একদম বাটা মশলার টেস্টটাই আসবে। আপনি যে এটা গুঁড়া ব্যবহার করেছেন সেটা বোঝাই যাবে না। এভাবেই কিন্তু গুলিয়ে ব্যবহার করা হয় বিয়ে বাড়িতেও এই বাবুর্চিরা এই স্টেপগুলো কিন্তু ফলো করে থাকে।
তো আমার গোলানো হয়ে গিয়েছে, এখন আমি চলে যাচ্ছি আবারও মাংসের কাছে। এখন আমি যে মাংসটা কষাতে দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন এটার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটা পানি উঠে এসেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। আর এই অবস্থাতে কিন্তু কোনো রকম পানি ইউজ করা যাবে না। যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিয়েছি। এই রান্নাটি করতে কিন্তু তেমন কোনো পানির প্রয়োজন হবে না, এই মাংস থেকে যে পানিটা উঠে আসবে সেটাই মোটামুটি হয়ে যাবে, অল্প কিছু পানি অ্যাড করতে হবে। আর মাংসের পিসেসগুলো আমি একদম মিডিয়াম ছোটো সাইজ করেই কেটে নিয়েছি, খুব একটা বড় রাখিনি যাতে দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু সেদ্ধ হওয়ার সুবিধার্থে এই কাজটি করেছি, আপনারা কিন্তু এটি ফলো করতে পারেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে লবণ 1 চা চামচ ইউজ করেছি। এই লবণটা কিন্তু সর্বশেষে দিচ্ছি, কারণ হচ্ছে আগে যদি আমি এই লবণটা ইউজ করতাম তাহলে কিন্তু প্রচুর পানি উঠে যেত, সেজন্য আমি কিন্তু পরে এই লবণটা ইউজ করেছিলাম। অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করতে হবে। আর ঢেকে দিচ্ছি আমি 5 মিনিটের জন্য। এইদিকে এটা কষানো হতে থাক, আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এখন আমি এখানে ভেজানো বাদাম নিয়েছি, চীনা বাদামটা এখানে আমি নিয়েছি। আপনারা চাইলে কাজু বা কাঠবাদামও এখানে ইউজ করতে পারেন। তো এটা এভাবে হাত দিয়ে প্রেস করলেই কিন্তু চামড়াটা সরে যাচ্ছে। আপনারা চাইলে চামড়া সহ এটা ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি সামান্য পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিচ্ছি। ফিরে আসলাম প্রায় 5 মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখন আমি যে কাজটি করব, এটা আরও কিছুক্ষণ এভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন, পরে দেখে শুনেও এটা অ্যাড করে নিতে পারেন। এখন আমি অ্যাড করে দিব, আমি যে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। মোটামুটি একদম পানি নেই, দেখতেই পাচ্ছেন একদম তেলটা উপরে ছেড়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি বাদামের পেস্টটা। অবশ্যই কিন্তু এই স্টেপগুলো ফলো করবেন। রান্নাটি যদিও সহজ আর কম মশলায় কিন্তু তৈরি হচ্ছে, কিন্তু এর প্রতিটি স্টেপ খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু এগুলো ফলো করার চেষ্টা করবেন। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি এখনও কিন্তু কোনো রকম পানি ইউজ করিনি, আর এই মাংসটা কিন্তু পানি ছাড়াই মোটামুটি রান্না করে নিতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচ এখানে আমি গরম মশলা অ্যাড করেছি। এখানে কিন্তু এটা শাহি গরম মশলাটা অ্যাড করেছি, অবশ্যই কিন্তু এটা ফলো করবেন। এখন আমি ব্লেন্ডার জারটা ধুয়ে এখানে মোটামুটি 1.5 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। আর পানির পরিমাণটা নিশ্চয়ই খেয়াল করেছেন, এখানে কিন্তু এক্সেস কোনো পানির প্রয়োজন নেই। বিয়ে বাড়িতেও কিন্তু সেম স্টেপগুলো ফলো করা হয়। তারা যেহেতু একসাথে অনেক মাংস রান্না করে তাহলে ওনাদের পানির প্রয়োজন হয় না, ওই মাংস থেকেই প্রচুর পানি উঠে আর সেটা দিয়েই কিন্তু ওনারা রান্না করে নেয়। আর এখন আমি 3 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, ফিরে আসলাম প্রায় 3 মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংসের লুকসটা, আর এই মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন এটা লুকসটা যেমন, আর এটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। এভাবে কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন কিন্তু একদম একটা সিক্রেট শেয়ার করছি, এটা বিয়ে বাড়িতেও করা হয়ে থাকে। তো এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করছি, আর এই গুঁড়া দুধটা দিয়েই কিন্তু সাথে সাথেই নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কিন্তু এই গুঁড়া দুধটা দেখা গেছে অনেক সময় এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন দেখতেই পাচ্ছেন এটা লুকসটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই গুঁড়া দুধটা নাইস একটা স্মেল আসে, অ্যারোমাটা অসাধারণ লাগে। আর এখন দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়ে গিয়েছে। আর বিয়ে বাড়িতেও কিন্তু এই স্টেপগুলো বাবুর্চিরা অবশ্যই ফলো করে। তো আমার এটা এখন হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নেব। আরও কিছুক্ষণ রাখবো, মোটামুটি 2 থেকে 2.5 মিনিটের মতো মিক্স করে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামানোর আগে আমি আরও এখানে কিছুটা কেওড়া জল আর গোলাপ জল অ্যাড করে দিচ্ছি, এটার কারণে কিন্তু নাইস একটা অ্যারোমা আসবে। তো এখানে আমি মোটামুটি 1.5 চা চামচ পরিমাণ কেওড়া জল অ্যাড করেছি আর গোলাপ জল 1 চা চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছি। আর এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু নাইস একটা অ্যারোমা আসছে। একদম লাস্ট মোমেন্টে এসে আমি অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ঘি। আর ঘিটাও কিন্তু জাস্ট ফর ফ্লেভার, এটা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। তো আমি আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু প্রতিটি স্টেপ ফলো করে যদি রান্নাটি করে থাকেন তাহলে কিন্তু একদম 100% একদম পারফেক্ট একটা রান্না করে ফেলতে পারবেন। আর এটার টেস্টটা কিন্তু অনেক মজা লাগে, অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এই রান্নাটি কত পারফেক্ট হয়েছে। এই রান্নাটি করতে আমার প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছিল। আর আমি প্রতিটি টাইম একদম উল্লেখ করে দিয়েছি যাতে আমার ভিউয়ার্সরা বুঝতে খুব সুবিধা হয়। আর সম্পূর্ণ রান্নাটা করতে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামেই রেখেছিলাম। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনার ছোট্ট একটি শেয়ারে কিন্তু যে কারো উপকারে আসতে পারে। লাইক করে কিন্তু আমাকে ভিডিও বানাতে উৎসাহ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।